আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। বাসায় খুব সহজে আর পারফেক্ট রেসিপিটি কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি শেয়ার করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই। এর জন্য এখানে বড় সাইজের এক পিস আলু খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে মাখানোর কারণে আলুটা খুব দ্রুত সফট হয়ে আসবে। তো খুব ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আলুটাকে একটা সাইডে রেখে দেব। এরই মাঝে প্যানের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ঝাল যেটা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর সেই সাথে নিয়ে নেব আগে থেকে যে আলুটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আমি লবণের পানিটা ফেলে দিইনি, সেটা সহ নিয়েছি। এর কারণে লবণটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিলাম বেশ খানিকটা আদা রসুন বাটা, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, যেন এটা খুব ভালোভাবে সফট হয়ে আসে। এইভাবে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গোটা জিরা, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো জিরাটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ হাতের সাহায্যে আরও বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। এখন দিয়ে দেব বেশ খানিকটা তেল। আলু আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর বেশ খানিকটা সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট মাছ। ছোট মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে চান্দা মাছ ইউজ করেছি, আপনারা যে কোনো ছোটো মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত উপকরণ মাখিয়ে নিতে হবে। আর লবণটা যেহেতু আলুতে দিয়েছি, তার কারণে লবণটার পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, যেন এটা খুব বেশি লবণ না হয়ে যায়। তো এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ হাতের সাহায্যে আরও কিছুক্ষণ আলতোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে পানি। খুবই সামান্য পরিমাণে পানি দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ছোটো মাছটাকে রান্না করে নিতে হবে। এর সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ।
এখন ঢাকনাতে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মাছটা কুক হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ পর মাছের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আলতোভাবে অপর পাশে উল্টে দিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর অপর পাশটা কিন্তু হালকা লালচে ভাব চলে এসেছে, আর এক্সট্রা কিন্তু কোনো প্রকার পানি নেই। দেখে বুঝতে পারছেন ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এভাবে আরও দুই মিনিট রান্না করে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। বাস, পারফেক্টভাবে তৈরি করে নিলাম আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে আজকের রেসিপিটি খেতে দারুণ লাগবে। বাসায় সেমভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল করে দেবেন। আর যদি আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। বাসায় সেমভাবে তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন আর সহজ কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।